Students, once again welcome back to your one and only trusted GyanJyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের মাল্টি ডিসিপ্লিনারি ডিসিপ্লিনারি কোর্সে যাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের আজকের ভিডিওতে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া থেকে কিন্তু দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের video without any further delay. Number eleven, মানে এর আগে দশটা এমসিকিউ এখান থেকেই দেওয়া হয়েছিল, তার জন্য নাম্বার ইলেভেন থেকে শুরু হচ্ছে। ক্রিপস মিশনের প্রস্তাবগুলো পোস্ট ডেটেড চেক বলে সমালোচনা করেছেন কে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। নাম্বার থার্টিন, ভারতে সরি এখানে নাম্বার টুয়েলভ হবে, ঠিক আছে, একটু ভুল আছে, আমি দু দু নাম্বার বলছি, ঠিক আছে। ভারতের স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন number D J B Kripalani, ঠিক আছে। নাম্বার থ্রি, ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাশ হয় আঠেরো জুলাই উনিশশো সাতচল্লিশ সাল। Number fifteen, India wins freedom শীর্ষক বইটির লেখক কে? আবুল কালাম আজাদ, ঠিক আছে। নাম্বার ফাইভ নাম্বার ফাইভ ভারতের ভারত বিভাজনের সময় গঠিত সীমানা নির্ধারণ কমিশনের নেতৃত্বে ছিলেন হচ্ছে সিরিল র্যাডক্লিফ। নাম্বার সিক্স, সাম্প্রদায়িক বাটোয়ারা বাটোয়ারা নীতি ঘোষণা করেছেন, ঘোষিত হয়, ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ষোলো আগস্ট উনিশশো বত্রিশ সালে। নাম্বার সেভেন, ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা বলা হয় কাকে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অরুণা আসফ আলীকে, বোঝা গেল। নাম্বার নাইনটিন, ভারত ছাড়ো আন্দোলনকে, সরি নাইনটিন না, নাম্বার এইট, ভারত ছাড়ো আন্দোলনকে দ্বৈত বিদ্রোহ দ্বৈত বিদ্রোহ বলেছেন কে? স্টিফেন নেনিংহ্যাম, ঠিক আছে। স্টিফেন নেনিংহ্যামকে বলা হয় হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন মানে দ্বৈত বিদ্রোহ বলে বলেছেন স্টিফেন নেনিংহ্যাম, ঠিক আছে। এবং নাম্বার টেন, আইএনএ এর প্রধান সেনাপতি হন হচ্ছে মোহন সিং। বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মোহন সিং, বোঝা গেল। তো স্টুডেন্ট, আজকের ভিডিওতে কিন্তু এই সরি দশটা দশটা না নটা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করলাম বিস্তারিতভাবে। আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W W W dot GyanJyoti dot info, অথবা নীলস নামে আমাদের যে রয়েছে এই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। এছাড়াও আমাদের official helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.